দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে এলো দুর্গার মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ,
এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি তোমাদের, হ্যাঁ আমি তোমাদের সেই সঞ্জীব। থাম্বনেল তো দেখেইছো, আর থাম্বনেলের মধ্যে রয়েছে প্যান্ডেলের কাজ বন্ধ কেন হলো। তো প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের একটা করে ভিডিও দিই, আর এবার চার দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে এই মণ্ডপে কতটা কি কাজ হলো সম্পূর্ণ আপডেট আজকে এই ভিডিওতে থাকছে। দয়া করে কোনো রকম স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আইটিআই মোড়ের বাইরে আছি, আর এই বাইরে থেকে তোমাদেরকে ভিউটা কেমন লাগছে সেটাই দেখাচ্ছি। প্রত্যেক সপ্তাহের মতো আমি এই সপ্তাহ তো আবার চলে এসেছি এই Kalyani আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব। তোমরা ছোট্টখাটো সবাই কম বেশি জানো যে এইবার এই Kalyani আইটিআই মোড় দু হাজার পঁচিশে কী পুজো হতে চলেছে। এইবার তোমাদেরকে আরেকটা কথা বলে দিই যে কাজ কি এখনও বন্ধ আছে কি না, এইটা নিয়ে তোমাদের একটা ব্যাপার আছে। আর আমি বলেছিলাম যে আমি কল্যাণীর বাসিন্দা, কিন্তু মেঘলা আকাশ, তোমরা নিজেরাও বুঝতে পারছো আকাশে কিন্তু মেঘলা আকাশ, তো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। এই কারণে আমি তোমাদেরকে ঠিক মতন আমি আপডেট দিতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তাই চার দিন পর আমি আবার আসলাম যে কি হচ্ছে এই বছর, যে মায়ানমার সিনভিউ প্যাগোডা যে এবার মেঘলা আকাশে কতটা কি কাজ হলো সম্পূর্ণ আপডেট আজকে তোমাদের জন্য থাকছে। চলো, তো মায়ানমার সিনভিউ প্যাগোডা তোমরা প্রত্যেকেই জানো যে এই বছর কিন্তু পুরো সাদা হতে চলেছে, আর লাইটের যা চমক হবে সেই কি বলবো, অসাধারণ একটা চমক। আর এখনই এতটা সুন্দর লাগছে, তো বুঝতেই পারছো আকাশে মেঘ, তো একটু আরও দারুণ লাগছে যে এই মেঘের মধ্যে একটা সুন্দর একটা মায়ানমার সিনভিউ প্যাগোডার যে মন্দিরটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধু, তো এখন শুধু বাঁশের স্ট্রাকচার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা যখন সাজবে তো সাংঘাতিক আকার ধারণ করবে, তখন তোমরা চোখ ফেরাতে পারবে না, যে মনে হবে যে একবার তো দেখে এসছি, আবার যাব, আবার দেখে এসে আবার তোমরা দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এইভাবে তোমরা অনবরত এই মায়ানমার সিনভিউ প্যাগোডা তোমরা দেখতেই আসবে এই কল্যাণী আইটিআই মোড়। আমরা কম বেশি সবাই জানি যে এখন কলকাতার থেকেও এই কল্যাণীতে দুর্গাপুজো নাম্বার ওয়ান। হ্যাঁ বন্ধু, শুধু নদিয়া ডিস্ট্রিক্টের নাম্বার ওয়ান নয়, আর কলকাতার জন্য নাম্বার ওয়ান নয়, আর পশ্চিমবাংলায় কিন্তু নাম্বার ওয়ান নয়, এখন পুরো ভারতবর্ষ জুড়ে নাম্বার ওয়ান। কারণ পুরো ভারতের মধ্যে এক নম্বর স্থান অধিকার করে ফেলেছে আমাদের এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব। ঠিক আছে, চলো আমরা একটু দেখে নিই কেমন লাগছে। আর তোমরা নিজেরও বুঝতে পারছো যে বাঁশ কত হাজার বাঁশ লাগিয়েছে। এর আগেও আমি বলেছি যে বাঁশ কিন্তু অনেক অনেক লাগিয়েছে। আর যা হাইট আমরা দেখেছি সেই হাইট অনুযায়ী এখন একশো মানে একশো পঞ্চাশ ফুট হাইট হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি যে একশো সত্তর ফুটের হাইট পার করে ফেলবে। কারণ যা ডিজাইন দেখতে পাচ্ছি সেইখানে অনেক, আমার থেকেও অনেক হাইট বেশি। আর সামনে একটা ব্যানারও দিয়ে রেখেছে সরকার ডেকোরেটার্স উইলিয়াম সরকার। হ্যাঁ বন্ধু, আর এই অফিস হয়েছে সগুনায়। তো ফোন নম্বর দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও ফোন নম্বরটা। যদি তোমরা এই উইলিয়াম সরকারের সঙ্গে যদি কোনো রকম কন্ট্যাক্ট করতে চাও তবে ফোন নম্বর দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। এইবার আমরা ভেতরে প্রবেশ করছি, আর ভেতরে কতটা কাজ এগোলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর ঢুকেই দেখছি এই দুই পাশে কিন্তু এখনও পর্যন্ত ওপেন হয়নি, আটকে দেওয়া রয়েছে। যেহেতু তোমাদেরকে বলা হয়েছিল যে এইখানে একটা আলাদা কালার তোমরা দেখছো, তোমরা এই আলাদা কালারটা দেখে তোমরা নিজেরও ধোকা খেয়ে যাবে। তো অর্থাৎ এই আলাদা কালারগুলো তোমরা নিজেরও বুঝতে পারছো।
এই যে আলাদা কালারটা দেখছো, এটা কিন্তু হোয়াইট হবে, এটা গোল্ডেন হবে না। আর ভেতরে যে কি কাজটা হচ্ছে, ভেতরে কতটা কি হচ্ছে আর কিসের কাজ হচ্ছে, এটা কিন্তু কোনো রকম সিস্টেম কিন্তু চেঞ্জ হয়নি। কারণ কারণ তোমাদেরকে এর আগে বলা হয়েছিল কটবেলের খোল, পাইনের ফল, তারপরে তোমার যে চামিচ, এই হস্তশিল্প যেটা, এইগুলোরই কাজ হবে। আর ভেতরটা কিন্তু টোটালটাই সাদা, বাইরে সাদা, আর লাইটের কিন্তু একটা চমক থেকেই যাচ্ছে, সাংঘাতিক আকারে একটা চমক থাকবে। যে টুইন টাওয়ার দেখেছো তার তুলনায় এই বছর কিন্তু লাইটের আলোটা আরও আরও অনেক বেশি খেলবে। তো দেখো এবার কিন্তু ফাইনালি তোমাদেরকে এবার দেখাতে পারছি যে ভেতরের যে কাজগুলো হচ্ছে। দেখো ফাইবারের যে কাজ, তোমাদেরকে এর আগে কিন্তু এত একটা বেশি দেখাতে পাইনি যে ফাইবারের যে কতগুলো কাজ হচ্ছে। আর এখন প্যান্ডেলের কাজ টোটালটাই দেখি স্টপ হয়ে রয়েছে, প্যান্ডেলের কাজ এখন হচ্ছে না। আর যা তোমরা দেখেছো, যেটা এর আগেও আমি তোমাদের দেখিয়েছি যে বাটামের কাজ ভেতরে যেটা হয়েছিল ততটাই পর্যন্ত হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টির জন্য এখন টোটালটাই কাজ আটকে রয়েছে। আর এখন শুধু ফাইবারের কাজই হচ্ছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে প্যান্ডেলের কাজ কিন্তু এখন আর হচ্ছে না। প্যান্ডেলের কাজ যেটা হচ্ছে সেটা ভেতরেই, আর টুকটাক যে বাটামের যে কাজগুলো আছে সেগুলোই করছে। আর বাদবাকি কিন্তু বেশিরভাগ জোর কদমে কাজ হচ্ছে শুধু ফাইবারের। আর এই ফাইবারের কাজ দেখাচ্ছি তোমাদেরকে এই কারণেই, কারণ তোমরা হয়তো কনফিউজ থাকতে পারো যে এত এতদিন হয়ে গেল কি কাজ হচ্ছে, কোনো আপডেট কেন আসছে না। তাই আজকের এই আপডেটটা শুধু তোমাদেরকে জানানোর জন্য যে এখন টোটালটাই প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু স্টপ, এখন প্যান্ডেলেরই কাজ সেটা হচ্ছে ফাইবারের। আর এই ফাইবারের কাজ যখন শেষ হবে তখনই শুরু হবে আমাদের এই প্যান্ডেলের কাজের ভেতরটা। তো চলো এইবার তোমাদেরকে আরেকটু বাইরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর তোমরা নিজেরাও দেখেছো, এর আগেও আমি তোমাদের দেখিয়েছিলাম যে ওই যে নীল পর্দাটা দেখছো, ওইখানে আমাদের মা দুর্গাকে বসানো হবে। তো এইবার কিন্তু মা দুর্গাকে কিন্তু গোল্ডেন দিয়ে আবারও সাজানো হচ্ছে। আর এইভাবে যে কাজগুলো হচ্ছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। তো চলো একটু বাইরে যাব। এটা হয়েছে ওয়ার্কশপ। আমি একদম পাশ দিয়ে ঘুরে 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 তোমাদেরকে দেখাতে এসেছি। আর এই যে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপে এখন সম্পূর্ণভাবে কাজ করছে, মানে যতটা করতে হবে ততটাই। আর শুধু ফাইবারেরই কাজ হচ্ছে, আর ফাইবারের মধ্যে বাটামগুলো বসাচ্ছে। দেখো তো এরকমভাবে বাটামগুলো লাগাচ্ছে ফাইবার দিয়ে, দেখো। তো এবার আমি তোমাদের যাতায়াতের পথটা এবার বলে দিই। আমি জানি যে তোমরা প্রত্যেকে আসতে পারবে, যেতেও পারবে, কারণ কল্যাণী সবার কাছে প্রিয় একটা জায়গা। আর এই কল্যাণীতে আসতে কারো কোনো কষ্ট হবে না, এটাও আমি জানি। তারপরেও আমি তোমাদের বলে দিই কি করে তোমরা আসবে। আমার শিয়ালদার বন্ধুরা যারা কল্যাণী আইটিআই মোড় আসতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, তারা একদম শিয়ালদা থেকে কৃষ্ণনগর, রানাঘাট অথবা কল্যাণী সীমান্ত ট্রেন ধরেও তোমরা আসতে পারো এই কল্যাণী আইটিআই মোড়। কীভাবে তোমরা আসবে? কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো যা পাবে সেটাই করে চলে আসো। অটো ভাড়া কুড়ি টাকা নেবে শুধু পুজো পারপাসের জন্য, টোটো ভাড়াও পুজো পারপাসের জন্য কুড়ি টাকা নেবে। আর তোমরা যদি এখন আসতে চাও তবে তোমাদের থেকে পনেরো টাকা করে ভাড়া নেবে। আশা করি আমার শিয়ালদার বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো। এবার আমার নদিয়ার বন্ধুদের বলি, যারা কৃষ্ণনগর, রানাঘাট অথবা শান্তিপুর থাকো তাদের উদ্দেশ্যে বলছি, তারা সোজা শিয়ালদার ট্রেন ধরো, ধরে কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো সব পাবে অ্যাভেলেবেল। তোমরা অটো, বাস, টোটো ধরেও এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। এইবার তোমাদের ভাড়াটাও বলে দিই, অটো ভাড়া দশ কুড়ি টাকা নেবে আর টোটো ভাড়াও কুড়ি টাকা নেবে শুধু পুজোর জন্য। পুজোর অফ সিজনে যদি তোমরা এখন আসো তবে তোমাদের থেকে নেওয়া হবে পনেরো টাকা করে ভাড়া। হ্যাঁ বন্ধু, তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো, আমার শিয়ালদার বন্ধুরা বুঝেছো আর নদিয়ার বন্ধুরাও বুঝেছো। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমি অপেক্ষায় রইলাম। তো টাটা।